আজকে হচ্ছে আমার একা থাকার লাস্ট ডে, কারণ আজকে আম্মুরা পাবনা থেকে চলে আসবে। লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছি 2 দিন আমি কিভাবে থাকলাম। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে দেখলাম আমার রুমটা পুরাই অগোছালো হয়ে আছে। তো সবার আগে আমি রুমটা ক্লিন করব। আজকে যেহেতু আম্মুরা চলে আসবে, তো সব রুমই টুকটাক ক্লিন করতে হবে। তো সবার আগে আমার রুমের অনেক জামা কাপড় ছিল, বিছানা ঝাড়লাম, তারপর এখানে ব্যান্ড পড়া ছিল কয়েক জায়গায়, ওগুলা সরালাম, ল্যাপটপের চার্জার সব কিছু ঠিকঠাক করে আমি চলে যাব হচ্ছে আব্বুর রুমে, কারণ আব্বু সকালে আমি ঘুম থেকে ওঠার আগেই চলে যায়। তো আব্বুকে আমি একদিনও নাস্তা দিতে পারিনি, কারণ আমি ঘুম থেকে উঠেই দেখি যে আব্বু বের হয়ে যায়। তো এখানে আমি আব্বুর রুমটাও গুছিয়ে নেব ভালো করে। তো এর মধ্যে আমি কয়েকবার আম্মুর সাথে কথাও বলে নিয়েছি যে কাজের লোক কখন আসবে। তো যাই হোক, এগুলো গুছানোর পরে কাজের লোকও চলে এসেছিলো। আর আমার জেঠিমণি আমার জন্য নুডলস পাঠিয়েছে, কারণ আমাকে অনেকবার যেতে বলেছিল কালকে, কিন্তু আমি একবারও যাইনি। তো আমার জন্য নুডলস পাঠিয়েছে, তো এটা আমি ব্রেকফাস্টে গরম করে খাবো। আর সাথে আমি রুটি নিয়েছি, ডিম নিয়েছি, আর এখানে নাগেটসও নিয়েছি, আর লেফট ওভার আম ছিল সেটাও বের করেছি। তো এখানে আমি সবার আগে রুটি ছেঁকে নেব, এখানে ডিম ভেজে নেব একটা। ইউজুয়ালি আমার ডিম ভাজার থেকে ডিম পোচটা বেশি পছন্দ, কিন্তু ডিম পোচ হলে আমার দুইটা ডিম লাগে, একটা ডিম আমার হয় না। তো এখানে যেহেতু আম্মু ডিমের তরকারি রান্না করে দিয়ে গিয়েছিল, এর জন্য আমি ডিম ভেজে নিয়েছি, যেহেতু ডিম ভাজলে একটা ডিমই হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে। ব্রেকফাস্টে নিয়েছি নাগেট, ডিম ভাজা, তারপর লেফট ওভার আম ছিল, তারপর নুডলস ছিল। আর বাসায় একা থাকলে আমি এরকমই করি, সকালবেলা খুব হেভি একটা ব্রেকফাস্ট করি যাতে লাঞ্চে আর কিছু না করা লাগে। এভাবে আম্মু অনেকগুলো তরকারি রান্না করে দিয়ে গিয়েছে, বাট আমি বাসায় একা থাকলে ব্রেকফাস্টটা হেভি করি আর লাঞ্চটা স্কিপ করার ট্রাই করি। তো মজা মজা করে খেলাম। আর সবার লাস্টে এখানে আম খেলাম। আমটা এত পরিমাণ টক ছিল, তাও খেয়েছি যেহেতু গাছের আম ছিল। এখানে আমি লাস্টে নাগেট খেলাম, কারণ এটা সবচেয়ে বেশি মজা ছিল। ফার্স্ট করে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর এখানে আমি একটা ডেজার্ট খেলাম যেটা আম্মু বানিয়ে দিয়ে গিয়েছিল, নারকেলের নাড়ু, আমার অনেক পছন্দ। তারপর এখানে আমি একটু ফার্নিচার মুছছি, কারণ এটা আমার ভাবি করে, কাজের লোকরা তো এটা করে না। তো অনেক দিন হয়ে গিয়েছিল যে আম্মুরা নেই, অনেক ধুলা জমে গিয়েছিল। তো আমি চিন্তা করলাম যে একটু সব ঘরের ফার্নিচার মুছি। তো যাই হোক, তারপর দুপুরবেলা আব্বু চলে আসছিল, আর আব্বুর জন্য এখানে খাবার গরম দিচ্ছি। তো এখানে আমি অনেকগুলা একরকম ছোট ছোট বাটি বের করে আব্বুর জন্য সব একটা একটা করে গরম দিয়েছি। আর এটা হচ্ছে আমি সন্ধ্যাবেলা এখানে কাচ্চি অর্ডার করেছিলাম আমার জন্য আর আব্বুর জন্য। আব্বু খাবে রাত্রে আর আমি খেয়েছি সন্ধ্যায়। আর সাথে এখানে কালকের লেফট ওভার একটা কিটক্যাট ডোনাটও ছিল। তো কাচ্চি খেয়ে আমি এখানে ডোনাট খেলাম, আর ডোনাট আমার অনেক পছন্দের একটা ডেজার্ট। আর ডোনাট খেলে আমি সবসময় ওভেনে একটু ওয়ার্ম আপ করে নিই, তাহলে চকলেটগুলো একটু মেল্ট হয়, আমার কাছে খুবই মজা লাগে খেতে।
এরপর খেতে খেতে আমি একটু গান শুনছিলাম আর আমার একটু মাথার মধ্যে প্যারাও কাজ করছিল, কারণ অনেকগুলো ডিশওয়াশ করতে হতো। তো এখানে সবগুলা ডিশওয়াশ আমি নিজে করেছি, সকাল থেকে সব কিছু জমিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি করেছি। আর রাত্রেবেলা আব্বু আসার পরে এখানে আব্বুর জন্য কাচ্চিটাও গরম করে দিয়েছি, কারণ আব্বুর কাচ্চি অনেক পছন্দ আর আমারও পছন্দ।
তো আমি আব্বুর ডিনার গরম দিয়ে এখানে আব্বুর জন্য বিছানাও করে দিচ্ছি, কারণ আব্বু এখানে শুয়ে পড়বে আর আমিও আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো এখানে আমার জেঠিমণি চিতই পিঠা আর হচ্ছে গরুর মাংস পাঠিয়েছে আব্বুর জন্য, কিন্তু আমি আব্বুকে কাচ্চিই দিয়েছি, এর জন্য এগুলো আর দেই নাই। তো দেখলাম আবার আব্বু আসার সময় লিচুও নিয়ে এসেছে, তো ওইটা আমি আবার একটু আমার রুমে এনে রাখলাম রাত্রে খাওয়ার জন্য। আর এখানে তারপর আমি শুয়ে পড়েছিলাম। That was it for today. Thank you so much for watching.